হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi Vlogger Joley. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনারা দোয়া ভালো আছি। আর এখন দেখি কিছু একটু কিছু খাওয়ার লাগি ইচ্ছা করে, জানি না কিতা খাইতাম, বাট সেদিন আনছিলাম, আলডির জন্য গেছিলাম, আনছিলাম সুইট পটেটো, যে বাংলাদেশে যেটা এখন। সো ওখানে আধাখন রয়েছে। সো এখন বানাইয়া এখন ধরে কিতা করতাম চিন্তা করতাম, বানাই আগে বানাইয়া আপনার শেয়ার করবো কিতা করি আমি জানি আবার খাইতাম। বাট বিকালে ঘুম থেকে উঠলে জানে হয় আনি একটু খামতো নিয়ে একটু ভাতও খাইয়া সপ্তাহে ঠিকঠাক ফাই পরিষ্কার করিয়া একটু ঘুমাইছিলাম, ঘুম থেকে উঠলাম। এখন উঠে এখন জানে করে একটা মজার কিছু খাইতাম, বা সামটাইম মজার কিতা খাই পাই। বাট এনিওয়ে দেখি আমি আমার সুইট পটেটো দিয়ে কিচ্ছু করতাম পারি মজার। ওদিকে আমি গার্লিক ব্রেড দুইটা আছে, একটা আমি এয়ার ফ্রায়ারও দিছি, আর এখানে আমার সুইট পটেটো আমি চিপস বানাইলাম, সিম্পল অ্যান্ড ইজি, যেটা আমার লাগি হয় আর কি। খাইয়া দেখি, চিপসগুলা দিলাম। এদিন এয়ার ফ্রায়ারও দিছিলাম, দিয়া লাইক করছিলাম, বাট ঠিক আছে, অত মজা হয়েছিল না। ওই আজকে চিপস বানিয়ে দেখি ফ্রাই করিয়া হয়ে এলো, ইনশাল্লাহ মজা হইতে পারে। আর গার্লিক ব্রেড আইছি, আর মজা করি চা বানাইমু, চা বানাইয়া খাইমু নিয়ালা বাবা আর আমি, আর নিয়ালি খাতার লাই রাখমু, তারা তারাও খাইব। তো ঠিক আছে, রেডি হয়ে যাও তোমার এখন। এদিকে আমার এদিকে আমার গার্লিক ব্রেড হয়ে গেছে, আমার সুইট পটেটোর চিপস হয়ে গেছে। আর এখানে নিয়ালা বাবাই দিনও আনছিলা ক্রসেন্ট, অরেঞ্জ, রুটি, চিপস, বানানা, হানি। অলরেডি অরেঞ্জ হল আছে, কেউ খান না। আর আমি এক কাপ চা খাইমু, কারণ নিয়ালো বাবারে জিগাইছিলাম চা খাইতাম, তাই না করতা করা। আমার চা রেডি, আমার খানি রেডি, এখন আমি মজা করে শান্তিতে বইয়া খাইমু, আর যেখানে থাকবো তারা খাইব। তো ঠিক আছে, আমি আমার সুইট পটেটোর চিপস আর আমার গার্লিক ব্রেড আর আমার চা এখন খাইলাই। Thank you. তো এদিকে আমি <clears throat> meet বানাইয়া রাখিচ্ছি এখানেও। কালকে তো গতকালকে তো খালি মশলা দিছিলাম না, মশলা না দিয়া <clears throat> খালি মিট কুক করে রাখিছিলাম। আজকে সব মিটকে আমি ছোটো ছোটো করে বানাইছি, বানাইয়া তৈছি। <clears throat> আর এদিকে আমি চাউলের গুঁড়ির রুটি বানাইতাম, তো ওখানে রয়েছে গ্রাউন্ড গ্রাউন্ড রাইস ফ্লাওয়ার, আর অনেক আমি গরম পানি বইলাম। তো ওখানে একটু পরিমাণ মতো একটু লবণ দিব। আর আমি এখন আমার গুড়ির প্যাকেটটা কাটিয়া, কারণ গরুর মাংস গুড়ি দিয়া আর চাউলের গুঁড়ির রুটি দিয়ে খাইতে বেশি মজা লাগে। তখন আমি দিলাম, আন্দাজ করে দিলাম। আচ্ছা দেখি, বেশি করতাম না, কারণ বেশি করলে আবার তখন আমি দিলাম পানি, দেখি আর তোরা লাগবো পানি গুঁড়িয়ে দেওয়া। চাউলের গুঁড়ির রুটি দিয়ে আর গরুর মাংস দিয়ে খাইতে খুব মজা লাগে। যেমন আমার ঘরের আমার বাচ্চাতে বা আমরা যেমন। সো আমার যে চাউলের গুঁড়ির যে ডো ওটা বানাই নিলাম, বানাইয়া আমরা এখন রুটি বলতাম। সো আমার নিখাত আমার হেল্প করে, আর আমি ডোটা ইয়ে করে রেডি করে দিলাম তাইরে। আর আমি আরও বয়াইছি হান্ডির মাঝে পানি, তো কয়টা ফিটাও বানাই লইলাম। সো রুটি দিয়া মাংস দিয়ে খাই লইলাম, আর ফিটা কয়টা করে লাইমু, সই ফিটা যেটা হয় বা মেরি ফিটা। সো ঠিক আছে, এখন রুটি বলাওয়ার আর গরুর মাংস দেখেন কাটিয়া থইছি, এখন তারে বিরান করবো আবার বেশ করে মশলা দিয়া। তো গরুর মাংস রেডি বানাইয়া উনে রাখিচ্ছি ছোটো ছোটো করিয়া। আর এদিকে আমি আমার পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচামরিচ দিয়া আবার আমার মাংস কিন্তু যাতে আমি মরিচের পাউডার, হলুদের পাউডার এগুলা দিছি না, তখন আমি মাংস তারে সুন্দর করিয়া মজা করিয়া আবার থোড়া পেঁয়াজ দিয়া বিরান করলাম, কারণ অলরেডি আমি অনেক পেঁয়াজ দিছি আমার তরকারির রাখান যেবলা রান্ধি গতকালকে। তো আজকে জাস্ট সব মশলা দিয়ে রান্নাম। ঠিক আছে, এখন আমি দিব হলুদ, মরিচ, ধনিয়া পাউডার, সব সব জাতের পাউডার দিব। তো আমি এখানে সব জাতের মশলা দিলাম, দিয়ে একটু পানি দিছি, মশলাটা একটু একটু কি হয়ে যাও। তো আমি আমার মাংসটা দিলাম। So just put the মাংস in. অনেক মাংস, আলহামদুলিল্লাহ। তো এখন আমি এখন মাংস দিলাম। ওকে, আগুনটা বাড়াইয়া দিই।
এটা আমার নিকাটর লাগি স্পেশালি করছি, কারণ নিকাতে খুব বেশি পছন্দ করেন গরুর মাংস ওলাখান রানতাম, বিরান করতাম, আর তাই চাউলের গুঁড়ির রুটি দিয়ে খাইতাম। So it's for Nikat specially. কত সময় তো এখন আমি পুরা পাঁচফোড়নের পাউডার দিলাম, একটু ফ্লেভার এবার লাগে। তো আছে যখন why not. তো ইনশাল্লাহ খুব সুন্দর কালার হইছে, আশা করলাম ইনশাল্লাহ মজা হইতো। তো এখন রুটিও ভালো হয়ে গেছে। My darling Nikat already boiled some রুটি। আর এখন সো নিকাতে রুটি অলমোস্ট পাক্কা কয়টা করে লাইছে, আর আমি আরো তোরা ডো বানাইলাম। তো কইতে হয়ে যখন খড়দাম তার কয়টা ফিটাও করে লাইলাম, মেরি ফিটা বা ছই ফিটা তে করিয়া রাখি দিলে পরে খাওয়া যাইব, হয় খাই দি খাও বা ফিটা বিরান করিও খাও। ফিটা বিরান আসলে খুব ভালো পাই আমি, পরে পেঁয়াজও দিয়া ফিটা বিরান খাইতে মজা লাগে। তো আর বাকা কতদিনের মাঝে তা করছি না। ঠিক আছে, এখন রেডি করি। মাংস রান্না হয়ে গেছে, আর এদিকে রুটি খোলা দেওয়া অলমোস্ট খোলা দেওয়া হয়ে গেছে, আর কয়টা বাকি রয়েছে। My beautiful daughter Nikat is doing that. And আমি এখানে পিঠা করে লাইছি, তো পিঠা বুয়াইছি একটা ক্যালেন্ডারের মাঝে, তো পিঠাগুলা হয়ে যাইব ইনশাল্লাহ। তো ঠিক আছে, ওই গেলে আমরা খাইলাইমু, আর থোড়া সময় বাকি আছে। সো এখানে পিঠাগুলো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে। সো আমরা সব বই গেলাম, আমরা রুটি আর মাংস লইয়া, গরুর মাংস দিয়ে আর রুটি দিই, চাউলের গুঁড়ির রুটি দিই, খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আজকে লাইভ ওখানেও শেষ। আপনারা সকল ভালো থাকা। আসসালামু আলাইকুম।